আপনি একজন নতুন খামারি, আপনার শুধু লসই হয়, তাহলে কিভাবে আপনি লাভবান হতে পারবেন? আপনার যে কারণে লস হয় তার কারণগুলো হচ্ছে আপনি গরুর সম্পর্কে ধারণা নেই, জেনে না বুঝে গরুর সংগ্রহ করা, গরুকে বেশি বেশি খাবার দেওয়া, অযথা গোয়ালঘর করা, এই কারণে আপনার লস হয়। কিভাবে আপনি লাভবান হতে পারবেন? প্রথমে গাছ চাষ করবেন, ভালো জাতের গরু সংগ্রহ করবেন। যদি আপনি না বোঝেন সেক্ষেত্রে অভিজ্ঞ লোকের মাধ্যমে গরু সংগ্রহ করবেন। আপনার যে গোয়ালিঘরটা আছে এখান থেকে পালন শুরু করুন। আর যদি কাজের লোকের মাধ্যমে পালন করতে চান সেক্ষেত্রে খরচটা অনেকটাই বেড়ে যাবে। এজন্য খামারে আপনি নিজের সময় দিবেন, সঠিকভাবে গরুর যত্ন নেবেন, খামারে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন যাতে রোগ জীবাণু আক্রমণ না করতে পারে, এবং খড় খাওয়াবেন, খাদ্য খাওয়াবেন। এমনও হয়ে থাকে গরু কেনার পর গরুকে বেশি বেশি খাবার দেওয়া হয়, কিছুদিন পর খাবার থাকে না। আপনি এতদিন যে বেশি বেশি খাবার খাওয়ালেন, যখন খাবার শেষ হয়ে যায় তারপর আপনি খাবার খাওয়াতে পারছেন না, তাহলে এতদিন যে আপনি গরুকে খাবার খাওয়ালেন এটাই পুরাটাই বিফলে গেল। একটা কথা মনে রাখবেন, আপনার ঘরে যদি খাবার না থাকে সেক্ষেত্রেও গরুর খাবার আপনার সবসময় ব্যবস্থা করে রাখতে হবে, ঘাস চাষ করতে হবে। যদি আপনার পানির জমি থাকে সেক্ষেত্রে জার্মান হোয়াইট হাইব্রিড, আর যদি শুকনো জমি থাকে সেক্ষেত্রে জারা, নেপিয়ার এই ধরনের ঘাস চাষ করবেন। নিজের সময় দিবেন। পরীক্ষামূলকভাবে দুটি তিনটি থেকে পালন করা শুরু করুন। এর পাশাপাশি আপনারা অন্য কিছু করুন, একেবারেই বসে থাকলে হবে না। শুধু গরুর খামার দিয়েই আপনি সফলতা অর্জন করবেন তা হবে না, গরুর পাশাপাশি আপনার অন্য কিছু কর্ম করতে হবে। যখন আপনি বুঝতে পারবেন গরুতে লাভ হচ্ছে তখন গরুর সংখ্যা বাড়িয়ে দিবেন। এভাবে আস্তে আস্তে আপনি একজন আদর্শ খামারি হতে পারবেন। এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি আবু বকর সিদ্দিক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।